আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তাকওয়া ড্রাইভিং স্কুল থেকে সকলকে স্বাগতম। আজ আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নাজিম। আজকে আমাদের তাকওয়া ড্রাইভিং স্কুল সম্বন্ধে কিছু জানবো আমাদের ম্যানেজমেন্ট অফিসারের মুখ থেকে। তো চলুন শুনে আসি সে কি বলে।
Takwa driving school and rent-car এর প্রোপাইটার হাজী মোহাম্মদ রবুল ইসলাম সাহেব এবং তার কর্মকর্তা ও কর্মচারীদেরকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ রাজীব হোসেন। আমি তাকওয়ার পরিবারের সাথে আজ প্রায় 7 থেকে 8 বছর যাবৎ পরিচিত। তাকওয়া ড্রাইভিং স্কুলের মালিক মোহাম্মদ রবুল ভাই আমাকে ওনার প্রতিষ্ঠানে ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব কর্তব্যের সাথে আমি পালন করতেছি। এই প্রতিষ্ঠানে কর্মরত কাজ করে আমি খুব কৃতজ্ঞ। আমি তাকওয়া প্রতিষ্ঠানে রবুল ভাইয়ের নিকট হইতে যে দিক নির্দেশনা পেয়েছি তা খুব সুন্দর নির্দেশনা উনি আমাকে দিয়েছেন। তার মধ্যে কিছু কথা না বললেই নয়। তাহার কথাগুলির মধ্যে 1 নম্বর কথা হলো সততা, 2 নম্বর কথা হলো পরিশ্রম এবং 3 নম্বর কথা হলো আল্লাহ পাক এই সততা আর পরিশ্রম যে কোনো মানুষ করলে আল্লাহ পাক তাকে একটা ভালো রেজাল্ট দিবে। আসলে তাহার এই কথাগুলো ঠিক। তাহার এই কথাতে আমি যা বুঝতে পারলাম, একজন বেকার ছেলে যদি তাহার সততা, পরিশ্রম, বুদ্ধি দিয়ে যে কোনো কাজকর্ম করলে তাহলে যে কোনো ব্যক্তি কখনো বেকার থাকবে না। আমরা সাধারণভাবে যা বুঝি যে আমাদের দেশে সবাই যদি কর্মব্যস্ত থাকে তাহলে আমাদের বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে বিশ্বের দরবারে পরিচিত হবে ইনশাআল্লাহ। যেমন ধরেন, তাকওয়া ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে 1 মাস গাড়িটি চালানো শিখে এবং BRTA থেকে একটি driving license নিতে পারলে যে কোনো ছেলে হোক সে আর বেকার থাকবে না। গাড়ির ড্রাইভার হয়ে মাসে 20 থেকে 25 হাজার টাকা উপার্জন করতে পারবে, সে আর বেকার রইল না। তাই আমি বলবো, তাকওয়া ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে ড্রাইভিং শিখুন এবং নিজেকে বেকারত্ব হাত হইতে রক্ষা করুন। তাকওয়া ড্রাইভিং স্কুলে অতি যত্ন করে ড্রাইভিং শেখানো হয়। আজই আপনারা চলে আসুন। তাকওয়া ড্রাইভিং স্কুলের প্রতিটা ট্রেনিং শিক্ষক খুব নর্মভদ্রভাবে যত্ন সহকারে ছাত্রছাত্রীদেরকে ড্রাইভিং শিখায়। আমাদের তাকওয়া ড্রাইভিং স্কুলের অভিভাবক হাজী রবুল ভাইয়ের নিকট একটা কথা সে মাঝে মাঝে বলে থাকে, সে কথাটা হলো, আর থাকবো না বেকার, দেশ গর্ব সবার। ইনশাআল্লাহ আজকের মতো এখানেই রাখি। আল্লাহ হাফেজ।